আমি ছোটবেলা থেকেই পাহাড় দেখতে ভালোবাসতাম। বইয়ের পাতায়, টেলিভিশনের পর্দায়, ক্যালেন্ডারের ছবিতে যেখানেই পাহাড় দেখতাম তখনই আমার মনে হতো এ এক স্বপ্নের জগৎ। আলহামদুলিল্লাহ, আজকে সেই স্বপ্নটাকে খুব কাছ থেকে উপলব্ধি করেছি। আজকের ভিডিওতে আমার পাহাড় দেখার সেই আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করব। না টেনে পুরো ভিডিওটা উপভোগ করবেন। আজকে যাচ্ছি ফেনী থেকে রামগড় তানাক্কাপাড়া সীমান্ত সড়কে, সাথে দেখাবো রামগড় চা বাগান। আপনাদেরকে আরও জানাবো রামগড়ের অন্যরকম এক লেকের খবর। চলুন আজকের ব্লগটি তাহলে শুরু করি। ফেনী থেকেও রওনা দিলাম, আর সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তবে বেশি একটা হচ্ছে না। দেখি যদি বেশি বৃষ্টি হয় তাহলে কোথাও দাঁড়িয়ে যাব। লালপোল আসতে না আসতেই বৃষ্টি অনেক বেড়ে যায়। একটা ছোট চায়ের দোকান পেয়ে দাঁড়িয়ে যায় সবাই মিলে। অপেক্ষায় আছি, বৃষ্টি কমলেই আবার বাইক টান দিব। এখন আসি লেমুয়া, এদিকে আবার বৃষ্টি নাই, রোদের যে তাপ, সবাই আবার রওনা দিয়ে দিলাম। ও আচ্ছা, আপনাদের সাথে তো শেয়ারই করা হয় না আজকে কাদের সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি। যদিও আমি ভিডিও শুরুতে বলেছি আজকে যাচ্ছি পাহাড় দেখতে, তবে কোন পাহাড় দেখতে যাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ফেনীর দাগনভূঞার এক ঝাঁক পাহাড় প্রেমীদের সাথে যাচ্ছি রামগড় তানাক্কাপাড়া নতুন সীমান্ত সড়কে।
আমরা সবাই এখন আছি হলো বারোহাটে। বারোহাট বলতে যে খাগড়াছড়ি রোডে ঢুকার পরে যে বারোহাট থেকে খাগড়াছড়ি ঢুকার রোডের মুখে আছে আমরা সবাই। এই হচ্ছে আমার ট্যুরমেট সবাই। তো মোটামুটি এখানে দাঁড়াইছি, হালকা একটা সকালের নাস্তা হচ্ছে, আর সবার কাছ থেকে আমরা দুপুরের খাবার আর বিকালের নাস্তার জন্য চাঁদা যেটা ধরা ওটা 300 টাকা করে ধরা হয়েছে, ওটা নিয়ে নিচ্ছি। আর ছোট একটা ব্রেকও হইতেছে। সবচেয়ে বড় কথা হলো আমরা যখন ফেনী থেকে বের হই তখন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, বাট এখানে প্রচুর পরিমাণে রোদ। আসলে এটাই হচ্ছে বর্ষাকালে ট্যুরের এনজয় বা মজা। একবার রৌদ্র হবে, একবার বৃষ্টি হবে, একবার দাঁড়াবো, একবার রাইড করব। তো এইভাবেই আমাদের রাইডটা আজকে আমরা সবাই এনজয় করতেছি। এই হচ্ছে আমার বাকি ট্যুরমেট সবাই। সবাই এখানে যে যার মতো করে একটা ছোট ব্রেক হচ্ছে আর কি, এটা হচ্ছে ব্রেক। সাথে আমাদের যে প্রয়োজনীয় কাজগুলো আছে আমরা ওগুলো সেরে নিচ্ছি। দেন এখান থেকে আমরা এক টানে রওনা দেবো, আর নয়টিলা মাজারের ওখানে দাঁড়াবো না, আমরা সোজা সরাসরি চলে যাব হচ্ছে হেয়াকো রাবার বাগান, বা যেটাকে আমরা সেলফি রুট বলি সেখানে। সেখান থেকে আমরা যাব হচ্ছে রামগড় চা বাগান। তারপর আমাদের প্ল্যানিং বা ইচ্ছা আছে যে রামগড় বাজারে জুমার নামাজ শেষ করা, সেখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে আমরা হচ্ছে সীমান্ত সড়কে যাব। এই হচ্ছে আমাদের আজকের রোড প্ল্যান বা ট্যুর প্ল্যান। আসলে প্রত্যেকটা ট্যুরে একটা রোড প্ল্যান বা একটা ট্যুরের প্ল্যানিং থাকা দরকার, প্রয়োজন। তাহলে ট্যুরটাকে ভালোভাবে এনজয় করা যায়, সুন্দরভাবে এনজয় করা যায়। তো আমরাও আমাদের রুট প্ল্যানটা বা প্ল্যানিংটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
এটা হচ্ছে বারোয়াট থেকে হেয়াকো যাওয়ার রাস্তা। বাইরে বাই রাস্তায় যে পরিমাণ ভাঙাচোরা, তা বলে বোঝাতে পারবো না। শুধু একবার দেখেন আপনারা, আমার বাপের জন্মেও এমন ভাঙাচোরা রাস্তা দেখি নাই। যাই হোক, এই ভাঙাচোরা রাস্তা আগে অতিক্রম করি, তারপর আপনাদের সাথে একেবারে দেখা হচ্ছে সেলফি রোডের রাস্তায়। সত্যি বলছি, হিয়াকর পাহাড়ি ভাঙাচোরা রাস্তায় রাইড করে পাছা যে পরিমাণ ব্যথা হয়েছে, সেলফি রোডের এই সৌন্দর্য দেখে সব ভুলে গেছি। চারদিকে এমন মন জুড়ানো সবুজ পরিবেশ, সেই সাথে প্রকৃতির একটা মিষ্টি গন্ধ, সব মিলিয়ে সকল ক্লান্তি এক নিমিষেই উধাও হয়ে গেছে। জুম্মার নামাজের আজানও দিয়ে দিয়েছে। সবাই এখানে কিছু ছবি তুলব, তারপর সবাই চলে যাব নামাজ পড়তে। সেলফি রোডের পাশের মসজিদে সবাই একত্রে জুম্মার নামাজ পড়লাম। এখন বেরিয়ে যাব, একটানে যাব রামগড় চা বাগানে, সেখানেই রয়েছে দারুণ চমক। চলুন আগে বের হই এখান থেকে। চলে আসলাম রামগড় চা বাগানে। আমরা এখন যেই চা বাগানে আছি, আমার মনে হয় এখানে আগে পরে কেউ আসে না, এটা সম্পূর্ণ উল্টো দিকে। নর্মালি সবাই যে চা বাগানটায় আসে এটা সেটা না। আর এখানে কিভাবে আসবেন তার সম্পূর্ণ ডিটেলস একটা ভিডিও আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। ফাইনালি এটাই হচ্ছে সেই চমক, যে চমকের কথা আমি আপনাদেরকে বলেছি। চা বাগানে এত সুন্দর একটা লেক যা দু চোখ ভরে না দেখলে বিশ্বাসই হবে না। মূলত আমরা এই উল্টা দিকে চা বাগানটায় ঢুকি এই লেকটাকে দেখার জন্যে। আমি বেশ কয়েকবার রামগড় চা বাগানে আসছি, কিন্তু এই লেকের সন্ধান এই প্রথমেই পাইলাম। তাই দু চোখ ভরে দেখার জন্যে আমরা উল্টো দিকে চা বাগানে এই লেকটাকে দেখার জন্যে আসি। লেকটার সৌন্দর্য দেখে এক দেখাতেই প্রেমে পড়ে গেছি। সত্যি বলছি, আপনারাও যদি এইদিকে ঘুরতে আসেন তাহলে আপনারাও এই লেকটার প্রেমে পড়ে যাবেন। আর এই লেকটাতে কিভাবে আসবেন, কোন দিক থেকে আসবেন তার ডিটেলস একটা ভিডিও আমার পেজ এবং ইউটিউবে দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। রামগড় চা বাগান এবং লেক ঘোরা শেষ করে চলে আসি রামগড় বাজারের লেক পারে গোধূলি রেস্তোরাঁয় দুপুরের খাবার খাওয়ার জন্যে। এই গোধূলি রেস্তোরাঁর পরিবেশটা এতটাই সুন্দর যা দেখে মুগ্ধ হয়ে যায়। আপনার কাছে মনেই হবে না যে এটা একটা রেস্তোরাঁ, মনে হবে কোনো পার্কে আসছেন। এই রেস্তোরাঁর খাবারের দাম এবং মান দুটোই আপনার সাধ্যের মধ্যে থাকবে। দুপুরের খাবার শেষ করে সবাই একটানে চলে যাব সেই কাঙ্ক্ষিত তানাক্কাপাড়া সীমান্ত সড়কে।
আরেকবার চলে আসলাম তানাক্কাপাড়া সীমান্ত সড়কে।
প্রথমবার যখন আসি তখন এই রাস্তার কাজ চলে, সেকেন্ড টাইম যখন আসি তখন রাস্তা অনেকটা ভাঙা ছিল, আর এখন আসলাম হলো থার্ড টাইম। থার্ড টাইম যখন আসি তখন আবার ওই ভাঙাগুলোকে রিপেয়ার করে আবার সুন্দর করে করা হয়েছে। এই নিয়ে তিনবার হচ্ছে এই রাস্তাতে আসা। এটা একেবারে সীমান্ত সড়ক, একেবারে সীমান্ত ইন্ডিয়ান বর্ডারের সাথে। এখানে একটা জনগোষ্ঠী আছে, একটা জনগোষ্ঠী না, প্রায় অনেকগুলো মানুষ আছে। এই যে সুন্দর মতো দেখা যাচ্ছে, এই যে বাড়িঘর দূর দেখা যায়, এগুলো হচ্ছে পাহাড়ের, মানে ইন্ডিয়ার পাহাড়ের বাড়িঘরদের। এই যে নদী, এটা ইন্ডিয়ার পাহাড় এটা। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, এটা হচ্ছে বাংলাদেশি পাহাড়। এই দুটা পাহাড়ের মাঝখানে এই রাস্তাটাই হচ্ছে সীমান্ত সড়ক। আর এই সড়কটা করার কারণ হচ্ছে এখানে কিছু জনগোষ্ঠী আছে যারা হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, বা ওদেরকে এই সুযোগগুলো নিতে গেলে অনেক দূর ঘুরতে হয়। বিশেষ করে তারা রামগড়ে আসতেই পারে না, কারণ তাদেরকে যেতে হয় সেই অনেক দূর ঘুরে মাটিরাঙ্গা। তো এই জন্যে এই সীমান্ত সড়কটা করা। আর এই সড়কের মাধ্যমে এখানকার যে জনগোষ্ঠী আছে ওই জনগোষ্ঠীর কিছুটা কষ্ট দূর হয়েছে। আর আমাদের মতো যারা প্রকৃতি প্রেমী আছি, যারা ঘুরতে ভালোবাসি, সবসময় বাংলাদেশের নতুন নতুন রাস্তাগুলো এক্সপ্লোর করতে ভালোবাসি, তাদের জন্য তো এটা একটা আশীর্বাদ। ও সেই ভিউ, সেই অস্থির। আমি আসলে এই রাস্তাটা যতবার আসি বা যতবারই আসছি না কেন, ওই যে সামনে দেখেন এদিক দিয়ে মোচড় দিয়ে ওই যে সামনে যাবো আমি। বাংলাদেশের যে বিজিবি আছে ওরা এই দিকটাকে কন্ট্রোল করতে পারে নাই বা এই দিকটাতে ওনারা আসতে পারে নাই। মূলত হচ্ছে চেকপোস্টটাকে বাড়ানোর জন্যে, চেকপোস্টটাকে একটু যুগোপযোগী করার জন্যে এবং ওনাদের চক্ষুর মধ্যে আনার জন্যে বা ওনাদের দৃষ্টিশক্তিতে আনার জন্যে এই সীমান্ত সড়কটা করা। যে সীমান্ত সড়কের মাধ্যমে এখন এই অঞ্চলটাকে বাংলাদেশ বিজিবির কন্ট্রোলে চলে আসছে বা বাংলাদেশের বিজিবির কন্ট্রোলে নিয়ে আসছে। এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা আমার কাছে সেই লাগে, সেই। আমি এর আগেরবার যখন আসি তখন ওই যে সামনে যে সেতুটা, ওই সেতুটা তখন নতুন করে করা হচ্ছে, তখন আর আমরা এই দিক দিয়ে যেতে পারি না, আমরা অন্য দিক দিয়ে ঘুরে তারপর এখানে আসতে হয়েছিল। সে এই জায়গাটা, ও উপর থেকে যখন নামি, নামার পরে এখানকার ভিউটা অস্থির ছিল, অস্থির, এক কথা জোশ।
এই রাস্তাটায় আসছি মন ভরে বাইক রাইড করতে আর পাহাড়ের প্রকৃতির গন্ধ নিতে। তাই এখন মন ভরে গন্ধ নিব আর ফাটিয়ে বাইক রাইড করব।
আপনাদের যাদের বাইক আছে তারাও চলে আসেন একদিন, উপভোগ করে যান এই অ্যাডভেঞ্চার রাস্তার ফিল। তবে মনে রাখবেন, কখনো সিঙ্গেল বা দুজন মিলে আসতে যাবেন না। যখনই আসবেন তখনই গ্রুপে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো এই ব্লগ থেকে। আল্লাহ হাফেজ।